যুক্তরাষ্ট্রে আজ থেকে বন্ধ হতে যাচ্ছে জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটক। চীনের কাছে তথ্য পাচারের অভিযোগে অ্যাপটির ওপর নিষেধাজ্ঞা বহাল রেখে রায় দিলেন সর্বোচ্চ মার্কিন আদালত। রায়ে অসন্তোষ প্রকাশ করে বাইডেনের প্রশাসন, হস্তক্ষেপ কামনা টিকটক কর্তৃপক্ষের। যদিও বিদায়ী প্রেসিডেন্টের দাবি, টিকটক ইস্যুতে সিদ্ধান্ত এখন নতুন রাষ্ট্রপ্রধান ডোনাল্ড ট্রাম্পের হাতে।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
জাতীয় নিরাপত্তার জন্য হুমকি মনে করে গেল বছর চীনা মালিকানাধীন জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটক বন্ধের সিদ্ধান্ত নেয় বাইডেন প্রশাসন। অভিযোগে ছিল, অ্যাপটির মাধ্যমে ব্যবহারকারী মার্কিনীদের তথ্য পাচার হয় বেইজিংয়ে। শর্ত ছিল 2025 সালের 19 জানুয়ারির মধ্যে মার্কিন কোনো কোম্পানির কাছে টিকটককে বিক্রি করে দিতে হবে বাইট ডান্সকে, তা না হলে পেতে হবে নিষেধাজ্ঞা। তবে ওয়াশিংটনের সেই শর্তকে অগ্রাহ্য করে মার্কিন সুপ্রিম কোর্টে আপিল করে টিকটক। কিন্তু ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মটি সেই আপিলও এবার বাতিল করল যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ আদালত। বহাল রাখা হলো টিকটক বন্ধের সিদ্ধান্ত। তবে কোর্টের এমন রায়ে অসন্তোষ প্রকাশ করেছে টিকটক কর্তৃপক্ষ। দাবি, প্রয়োজনীয় তথ্য এবং স্পষ্টতার ঘাটতি রয়েছে মার্কিন বিচার বিভাগের রায়ে। তাই মার্কিন প্রশাসনের যথাযথ পদক্ষেপের অভাবে অনেকটা জোরপূর্বকভাবেই নিষেধাজ্ঞায় পড়তে হচ্ছে প্ল্যাটফর্মটিকে। এদিকে টিকটক ব্যান প্রসঙ্গে পরবর্তী সিদ্ধান্ত নেবেন নতুন প্রেসিডেন্ট বলে জানিয়েছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। তবে ডোনাল্ড ট্রাম্পের দাবি, প্রত্যাশিতই ছিল কোর্টের রায়। খুব দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্ত নেয়ার আশ্বাস দেন তিনি।
I have a warm spot in my Because I won youth by 34 points.
বর্তমানে 17 কোটিরও বেশি মার্কিনীর অ্যাকাউন্ট রয়েছে জনপ্রিয় ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মটিতে। তাজরিয়ান সোবহান, Jamuna news.